এর জন্য দায়ী কে? দায়ী কে? সরকার না আমরা? দায়ী কে? সরকার না আমরা? 1.5 বছর আমরাও ভুগতাছি, তোমরাও ভুগতাছো। এর জন্য দায়ী কে? দায়ী কে? দায়ী কে? সরকার না আমরা? তুমি 10 জন লিয়া 10,000।
নিয়ম নাই। যদি ঐকিক নিয়ম অঙ্ক জাইনা থাকেন, তাহলে আমার কথা বুঝবেন। সারা বাংলাদেশে সবাই নামছে।
আমরা তো 1.5 বছর ধরে ঘুরতাছি, তুমি আমগো লগে নামো।
আরে ভাই, আপনারা তো 200, আপনারা তো 200, আমরা তো অনেক।
তুমি আমগো লগে 10,000 হও, তুমি 10 জন লিয়া 10,000 হও।
কেন?
আমাদের দাবি তো তোমার অসুবিধা হইতেছে না। এর জন্য দায়ী কে? দায়ী কে? সরকার না আমরা? দায়ী কে? সরকার না আমরা? 1.5 বছর আমরাও ভুগতাছি, তোমরাও ভুগতাছো। এর জন্য দায়ী কে? দায়ী কে? দায়ী কে? সরকার না আমরা? হ্যাঁ, ইয়া, শিওর। দায়ী কে?
Everything is very bad.
হ্যাঁ?
অতিরিক্ত সবকিছু খারাপ।
হ্যাঁ।
আরে লিটল
তো চলো আমগো লগে, তো চলো আমগো লগে।
ভয় করি।
তুমি আমগো লগে চলো।
লেখাপড়া করতে হচ্ছে না।
আমরা 20 জন।
আমরা নেতা হইতেছি।
এই দায়টা কার? এই দায়টা কার? এই দায়টা কার? এই দায়টা আমাদের। এই দায়টা আমাদের। এই দায়টা আমাদের। 1.5 বছর ধরে ঘুরাইতাছে। টাকার কাছে বারবার বিক্রি হইতাছে। সিন্ডিকেটের কাছে আমরা আমগো অনেক ভালো লাগে, আমগো অনেক ভালো লাগে।
2 ঘন্টা আপনি অপেক্ষা করে আছেন,
আমরা এসি রুমে ঘুমাই না পোলা, আমরা এই রোদে খাড়া রইছি। আমগো অনেক ভালো লাগতাছে, অনেক ভালো লাগতাছে আমগো।
এটাও সরকারের, এটাও সরকারের।
আমগো অনেক ভালো লাগতাছে। আমরা।